বন্ধুরা, আশা করি ভালো আছেন। পুরুলিয়া ভ্রমণ পিপাসু মানুষের কাছে একটা জনপ্রিয় জায়গা। এই ভিডিওতে আমি গড় সার্কিটের গড় পঞ্চকোট, জয়চণ্ডী পাহাড় ও বারন্তি লেক ঘোরার বিস্তারিত তথ্য দেব। কিভাবে আসবেন, কি কি দেখবেন, কোথায় থাকতে পারেন, খাওয়া দাওয়ায় কি করবেন আর খরচ কত হতে পারে। আপনারা চাইলে এই জায়গাগুলো দিনে দিনে ঘুরে চলে আসতে পারেন অথবা ওখানে একটা রাত থাকতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। যখন আমি নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা দিনে দিনে ঘুরে আসতে চান, প্রথমে জয়চণ্ডী পাহাড়, তারপরে গড় পঞ্চকোট এবং সবশেষে রাখবেন বারন্তি, কারণ বারন্তি থেকে সানসেটটা খুব সুন্দর দেখা যায়। প্রথমেই দেখে নিই কীভাবে পৌঁছাবেন। যারা ট্রেনে আসতে চাইছেন, সকালের দিকে two two three eight seven Black Diamond Express Howrah থেকে সকাল ছটা পনেরোই ছাড়ে এবং আসানসোল আপনাকে সকাল নটা একচল্লিশে নামিয়ে দেবে। তারপর প্ল্যাটফর্মের বাইরে এসে টিকিট কাউন্টার থেকে দশ টাকার একটা টিকিট কেটে উঠে পড়ুন সকাল দশটা পনেরোই আসানসোল আদ্রা প্যাসেঞ্জারে। এই ট্রেনে আপনাকে নামতে হবে জয়চণ্ডী পাহাড় জংশনে। এইভাবে অল্প খরচের মাধ্যমেই মোটামুটি এগারোটা থেকে সোয়া এগারোটার মধ্যে আপনি জয়চণ্ডী পাহাড়ের কাছে এসে পৌঁছে যাবেন। আপনারা কিন্তু জয়চণ্ডী পাহাড়, বারন্তি লেক এবং গড় পঞ্চকোট এই তিনটি স্পট মিলে প্রাইভেট গাড়ি ভাড়া করলে দু হাজার টাকা মতো পড়বে। কলকাতা থেকে যারা গাড়ি নিয়ে যেতে চাইছেন, কলকাতা থেকে জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব গুগল ম্যাপ অনুযায়ী দুশো ছাপ্পান্ন কিলোমিটার আর সময় লাগতে পারে ছ ঘন্টার কাছাকাছি। আমরা কলকাতা থেকে বর্ধমান, দুর্গাপুর, রানীগঞ্জ, মেজিয়া, শালতোড়া, সাতুরি হয়ে জয়চণ্ডী পাহাড় পৌঁছাই।
এখন সময় সকাল সাতটা বাজে, আর আমরা এখন একটা চায়ের জন্য দিল্লি রোডের পাশে দাঁড়ালাম। আর ঠান্ডা যা পড়েছে, চাটা না হলে জাস্ট জমতো না। কুয়াশাটাও ভালো একদম। হ্যাঁ, কুয়াশা ভালো পড়েছে, তাই এই ঠান্ডার মধ্যে চা খাওয়ার মজাটাই আলাদা।
আপনারা চাইলে আরামবাগ হয়েও ডাইরেক্ট জয়চণ্ডী পাহাড় বাই রোডে পৌঁছাতে পারেন।
ব্রেকফাস্টের জন্য এখন দাঁড়ালাম শক্তিগড়। এই যে ল্যাংচাকুটি দোকানের ক্যাশিয়ার দাদাকে পেয়ে গেলাম। আচ্ছা দাদা, ব্রেকফাস্টে কি কি আছে?
কচুরি তিরিশ টাকা প্লেট,
কচুরি তিরিশ টাকা প্লেট, আর
তার সঙ্গে ল্যাংচা আছে দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা।
ল্যাংচা দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা।
সীতাভোগ আছে, মিহিদানা আছে,
ওকে, আর চা কফি তো নর্মালি যেটা পাওয়া যায় সেটাই।
ওটা নর্মালি পাওয়াই যায় সব সময় চব্বিশ ঘন্টা।
ওকে, হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা থাকে আপনার দোকানটা? এই এই যে ল্যাংচা, এই ল্যাংচাটা দশ টাকা দাম, আর এটা হচ্ছে পনেরো টাকা, আর এটা পঁচিশ টাকা পিস। এছাড়াও বিভিন্ন ধরনের মিষ্টি আছে এই দোকানে। এই দেখুন, দাদা কচুরিটা আমরা ক প্লেট ছিল জানো? সাত প্লেট না, এক পিস দিয়ে দিলাম, ঠিক আছে, ছ প্লেট চলে গেল, ছ প্লেট যাচ্ছে না, ক প্লেট যাচ্ছে বলুন? আমরা দাঁড়িয়েছি শক্তিগড়ের ল্যাংচাকুটি যে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আমরা কচুরি আর ডাল অর্ডার দিয়েছি। প্লেট হচ্ছে তিরিশ টাকা, আর সাথে যে এই মিষ্টিটা, এই মিষ্টিটা পনেরো টাকা। ব্রেকফাস্ট শেষে আবার রওনা দেবো। তপনদা আর এই কাশি, উত্তম আর এই যে সন্দীপ।
আদ্রা শহর থেকে মাত্র চার কিলোমিটার আর রঘুনাথপুর শহর থেকে মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত এই জয়চণ্ডী পাহাড়। মা চণ্ডী নাম অনুসারেই সম্ভবত এই পাহাড়ের নামকরণ হয়েছে। জয়চণ্ডী পাহাড়ের ঢাল খুবই খাড়া। জয়চণ্ডী পাহাড়ের গড় উচ্চতা পাঁচশো নয় ফিট। স্থানীয় বাসিন্দার সূত্রে জানা যায়, বহু বছর আগে ডাকাতরা এই পথ ব্যবহার করত।
প্রথমেই পড়বে ডান হাতে হনুমানজি মন্দির, এটা হচ্ছে বজরঙ্গীবলী মন্দির। আর একটু উপরে উঠলেই শ্রী জয় মা চণ্ডী মাতার মন্দির। আমি পৌঁছে গেলাম জয়চণ্ডী পাহাড়ের উপরে। এই পাহাড়টা উপরে আসতে সিঁড়ি দিয়ে মোটামুটি আমার মিনিট পনেরো সময় লাগলো, কিন্তু যারা বয়স্ক লোক আছে তাদের পক্ষে একটু কষ্টকর হবে। যদিও সিঁড়ি আছে, পাঁচশোটা সিঁড়ি আছে, পাঁচশোটা সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠে আসতে হবে।
জয়চণ্ডী পাহাড় রঘুনাথপুরে অবস্থিত। অঞ্চলটি ছোট নাগপুর মালভূমির অংশ। পাহাড়ের উপর থেকে নিচের স্থানগুলির এবং রঘুনাথপুর শহরের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারেন। পুরুলিয়া ভ্রমণ সিরিজের জয়চণ্ডী পাহাড়ের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে। লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে এবং এই ভিডিওর শেষে দিয়ে দেবো। না দেখে থাকলে দেখে নেওয়ার অনুরোধ রইল।
জয়চণ্ডী পাহাড় ঘুরে এসে এখন আমরা লাঞ্চ করছি। লাঞ্চে প্রথমে যে ষাট টাকার যে নর্মাল থালিটা, সেখানে ডাল দিয়েছে, আলু পোস্ত দিয়েছে, আর একটা ফুলকপির তরকারি। এই যে ডাল আছে, ফুলকপি আছে, আলু পোস্ত আছে, আর এই যে চিকেন যারা দিয়েছে, চিকেন আসছে।
রাখো রাখো, নিয়ে নেবো। এক জায়গা এক জায়গা।
এদিকে তাকাও। হ্যাঁ, তপন দা কি চিকেন দিয়ে দিয়েছে? চিকেনটা খেয়ে বলো কেমন হয়েছে। আমরা জয়চণ্ডী পাহাড় ঘুরে আসলাম, আর এখন আছি জয়চণ্ডী পাহাড়ের সামনে যে মাঠটা, এই মাঠে কিন্তু পঁচিশে ডিসেম্বরের পরে বেশ বড় মেলা হয়। পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি এখানে মেলা হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়। এখানে কিন্তু সত্যজিৎ রায়ের সিনেমা শুটিং হয়েছিল হীরক রাজার দেশ। আমরা এখন যাচ্ছি গড় পঞ্চগড় জয়চণ্ডী পাহাড় থেকে।
আরে আমাদের ড্রাইভার দাদারই মুখ দেখা যাচ্ছে না।
এই যে আমাদের ড্রাইভার দা আছে তো, আমাদের সারথি সন্দীপ, আজকের ট্রিপের আমাদের সারথি সন্দীপ।
হ্যাঁ।
রাজা দামোদর শেখর ছিলেন পঞ্চকোটের প্রথম রাজা। সময়টা নব্বই খ্রিস্টাব্দ। পুরুলিয়ার ঝালদা অঞ্চলের পাঁচ অধিবাসী সর্দারদের সাহায্যে এখানে তিনি রাজত্ব গড়ে তোলেন, আর সেই থেকেই নাম গড় পঞ্চকোট। গড় মানে দুর্গ, পঞ্চ মানে পাঁচ এবং কোট মানে গোষ্ঠী। গড় পঞ্চকোট প্রায় পাঁচ মাইল বিস্তৃত একটি দুর্গ ছিল। এই গড়ের চারপাশে পরীক্ষার ব্যবস্থা বারো মাইল বর্গ এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এটি পরিখা দিয়ে ঘেরা ছিল। মূল দুর্গ পাথরের দেওয়াল দ্বারা ঘেরা ছিল। গড় পঞ্চকোটের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য মন্দির হল একটি পঞ্চরত্ন টেরাকোটার নির্মিত দক্ষিণ ও পূর্ব দুয়ারি রাস মন্দির। মন্দিরের গায়ে ফুল ও আলপনা নকশা ছাড়াও মানব মানবীর মূর্তি পরিলক্ষিত হয়।
আমি এখন এই গড় পঞ্চকোট যে পঞ্চরত্ন মন্দির আছে, এই মন্দিরের ভিতরে দর্শন করব। এই হচ্ছে মন্দির। মন্দিরের ভিতরটায় রাধাকৃষ্ণের মূর্তি আছে। এখানে রাধাকৃষ্ণের পুজো দেওয়া হয় এই পঞ্চরত্ন মন্দিরে।
এটি হলো জোড়বাংলো মন্দির। এইরকম মন্দির বিষ্ণুপুরেও দেখতে পাওয়া যায়।
ইতিহাস যত পুরনো হয় তার ভ্যালু তত বাড়ে।
পঞ্চকোট রাজত্বের সময় শক্তিপীঠ কল্যাণেশ্বরীর এখানে মন্দির ছিল, সেই মন্দিরে পুজো হতো। পরবর্তী সময় মাইথনে এই মন্দিরটি প্রতিস্থাপন করে। গড় পঞ্চকোটের অধিকাংশ স্থাপত্য বর্তমানে ধ্বংসপ্রাপ্ত বা অবলুপ্তের পথে। এই স্থানে বেশ কয়েকটি মন্দির রয়েছে যেগুলো উপযুক্ত সংরক্ষণের অভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পুরুলিয়া ভ্রমণ সিরিজের গড় পঞ্চকোটের ডিটেল ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেয়া আছে। ভিডিওটা যদি না দেখে থাকেন দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি এই ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
গড় পঞ্চগড় থেকে এবারের আমাদের গন্তব্য বারন্তি, এবার যাচ্ছি আমরা বারন্তি লেক। গড় পঞ্চগড় থেকে বারন্তি লেকের দূরত্ব এগারো কিলোমিটার, আর গাড়িতে সময় নেবে আধা ঘন্টা। এখন দাঁড়িয়ে বারান্তি লেকে, আর এখন সময় সাড়ে পাঁচটা, সূর্য অস্ত হয়ে গেছে, আর বেশ এখন সন্ধ্যার আগ মুহূর্ত।
বারন্তি লেক হলো আমাদের এই ওয়ান ডে ট্রিপের অন্তিম ডেস্টিনেশান। বারন্তি লেক আসতে আমাদের বেশ সন্ধ্যাই হয়ে গেছে। আপনারা যারা একটি রাত থাকার প্ল্যান করছেন তাহলে আমার সাজেশান থাকবে এই বারন্তি লেকের এখানেই আপনারা হোটেল বুক করতে পারেন, কেননা এখান থেকে সানসেটটা খুব সুন্দর দেখতে পাবেন। তাছাড়া জয়চণ্ডী পাহাড় এবং গড়পঞ্চকোটের বিভিন্ন হোটেলের বুকিং নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। বুকিং করার আগে আপনারা কিন্তু ইন্টারনেটে যথারীতিভাবে যাচাই করে নেবেন। বন্ধুরা, এভাবেই পুরুলিয়ার গড় সার্কিটের গড় পঞ্চকোট, জয়চণ্ডী পাহাড় এবং বারন্তি লেক ঘুরে দেখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। যখন আমি নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।